খাকি পোশাকে থানার বড় বাবুকে শিক্ষকের জায়গায় পেয়ে খুশি সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা এমনই ছবি ধরা পড়ল সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ে শিশু ও নারী কল্যাণের এক সচেতনতা শিবিরের আয়োজন করে সাগরদিঘির এক স্বেচ্ছাসেবী সংগঠন উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট এদিন সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ের কর্মসূচিতে ছাত্রীদের ক্লাসরুমে আসেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায় বাল্যবিবাহ সহ নাবালিকারা কিভাবে প্রতারণার শিকার হচ্ছে ইত্যাদি বিষয়ে ছাত্রীদের সচেতন করেন পাশাপাশি উপস্থিত ছিলেন বিখ্যাত নাট্যবিদ রবীন দত্ত সাগরদিঘি এস এন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শচীন পাল সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হেলেনা বেগম মহাশয়া সহ বিশিষ্ট ব্যক্তিগণ বাল্যবিবাহ নাবালিকারা কিভাবে প্রতারণার শিকার হচ্ছে ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয় সেই সঙ্গে অনলাইন প্রতারণা নিয়েও বিস্তারিত আলোচনা হয় এছাড়াও রাস্তাঘাটে বিপদের হাত থেকে কিভাবে তারা নিজেদের রক্ষা করবে সেই বিষয়ে ছাত্রীদের সচেতন করা হয় এছাড়াও নিজেদের রক্ষার পাশাপাশি কিভাবে পরিবেশ রক্ষার প্রতি সকলে একত্রিত হয়ে কাজ করবে এবং সুস্থ পরিবেশ গড়ে তুলবে সেই নিয়েও আলোকপাত করেন সাগর দেবীর ওসি বিজন রায় কর্মসূচির শেষে ট্রাস্টের পক্ষ থেকে সকলের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস বলেন ছাত্রীদের সচেতন করতে আমাদের এই প্রচেষ্টা এবং সুস্থ পরিবেশ গড়তে ছাত্রীদের চারা গাছ উপহার দিলাম কিন্তু আমার আমরা যদি সবাই একত্রিত না হয়ে আমরা ছোট্ট ছোট্ট করে যদি নিজেদের ভালোটাকে বুঝে না নিতে পারি তাহলে আমাদের সমাজ এক সময় বিকলম্ব হয়ে যাবে বঙ্গ হয়ে যাবে সমাজ এখন এমনিতে আমরা অনেক পিছনে পড়ে আছি আগে মাঠে গেলে দেখা যেত যে এখানে খেলা হচ্ছে কি খেলা হচ্ছে ফুটবল খেলা হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে দেখা যায় একটা কাঁঠাল বড় একটা কাঁঠাল নিয়ে ওই কাঁঠাল নিয়ে যে সে কাঁঠাল পাবে তারপরে কি দেখা গেল তারপর দেখা গেল মুরগি যেদিকে মুরগি পাবে তারপর আগে গেল খাসি তারপরে আসলো শিল কাঠের শিল এত তারপর আসলো ট্রফি আর এখন এগুলো কি হয়ে গেছে মানি ঠিক আছে আর আর এই মানি ইনকাম করতে গিয়ে কিছু কিছু ছেলে খেলাধুলা করছে আর বাকি নাইনটি পার্সেন্ট ছেলে কি খেলা করছে ঘর দর মার মার কাঠ কাঠ একদম পোল্ট্রি মাংস হয়ে যাবে না এই দুঃখের কথা কাউকে বলতে পারবে না এই দুঃখের কথা কাউকে শেয়ার করতে পারবে না নিজের জীবনটাকে ভালো করে নিতে পারবে আমি অনেক টপিক নিয়ে আলোচনা করছি তোমরা ঘেমে যাবে তোমাদেরকে বললে তোমরা ডিস্টার্ব ফিল করবে যে স্যাররা এসে আমাদের কেন এরকম বলছে তোমাদের একটা কথা বলছি দেখো বড় যখন হয়েছ সংসার করতে হবে আর সংসার যখন করতে হবে মা তোমাকে হতে হবে মায়ের যখন আমি হবো আমি সেরকম মায়ে হবো যে মায়ের জন্য ছেলে গর্ব করে বলবে আমি অমক মায়ের করে জন্মগ্রহণ করছি